এবার তৃণমূলের আড়াআড়ি গোষ্ঠীদ্বন্দ্ব দুবরাজপুরে। বীরভূমে এমনিতে কেষ্ট কাজলের লড়াই তো রয়েছে, তাতে নতুন সংযোজন হলো দুবরাজপুর শহর। চেয়ারম্যানের একনায়কতন্ত্র আর মানব না, এই অভিযোগ তুললেন শহরের ১১ জন কাউন্সিলর। এমনই অভিযোগ তুলে দুবরাজপুর পৌরসভার ৫০ বছর পূর্তির সুবর্ণ জয়ন্তী উৎসব বয়কট করলেন কাউন্সিলররা। শেখ নাজির উদ্দিন, মানিক মুখার্জির নেতৃত্বে চরম দলীয় বিশৃঙ্খলা তৈরি হলো মামা ভাগ্নে পাহাড়ের শহরে। শুনুন তো, কাউন্সিলরদের কি এত ক্ষোভ রয়েছে?
আসলে আমরা এতদিন জেনে এসেছি যে দুবরাজপুর পৌরসভা মানে হচ্ছে অফিস অফ the councillors, কিন্তু এখন এই চেয়ারম্যানের অ্যাক্টিভিটি দেখার পরে আমাদের মনে হচ্ছে অফিস অফ the councillors নয়, অফিস অফ the chairman only. কারণ হচ্ছে যে সুবর্ণ জয়ন্তী উপলক্ষে দুবরাজপুরের মানুষের মধ্যে আনন্দের স্রোত বয়ে যাচ্ছে, আমরাই দুবরাজপুর পৌরসভার জন্য আমাদের পৌরসভার বোর্ড মিটিংয়ে আমরা সমস্ত ১৬ জন কাউন্সিলর মিলে সিদ্ধান্ত নিয়ে একটা দুবরাজপুর মানুষকে সুন্দরভাবে একটা অনুষ্ঠান উপহার দেবার মানে সিদ্ধান্ত নিলাম। তারপর থেকে কি অজানা কারণে আমাদেরকে বার্ত রেখে শুধুমাত্র চেয়ারম্যান নিজে পিকচার ছাপানো থেকে শুরু করে প্রোগ্রাম সেটেল করানো থেকে শুরু করে দায়িত্ব দেওয়া শুরু করে আমাদেরকে না জানিয়ে কিন্তু প্রত্যেকটা জিনিস হচ্ছে। এটা আমাদের বড় আক্ষেপ, বড় দুঃখের। তাই আমরা অনুষ্ঠান বুকিং থেকে আরম্ভ করে কে কি আর করবে সমস্ত কিছু চেয়ারম্যান কাউকে দিয়ে করাচ্ছে। আমাদের কোনো কাউন্সিলরদের কোনো দায়িত্ব এই পৌরসভা নয়, আমরা জানতেও পারছি না। শুধুমাত্র পিকচারটা বাজারে ঘুরে বেড়াচ্ছে, সেখান থেকে আমরা জানতে পারছি দুবরাজপুর পৌরসভার ৫০ বছর পূর্তি হচ্ছে। তো এইভাবে ওয়ান ম্যান যদি আর পৌরসভাকে এইভাবে পরিচালনা করে কাউন্সিলর ছাড়া, তো এই অনুষ্ঠানে আমরা থাকবো না। আমরা এই ১১ জন কাউন্সিলর যে দেখছেন, ১১ জন কাউন্সিলর উক্ত যে আমাদের প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা আমরা বয়কট করলাম। এই প্রোগ্রামে আমরা থাকছি না।
১৬টা কাউন্সিলরই দিদির কাউন্সিলর, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। একটা সম্পূর্ণভাবে এখানে কোনো বিরোধী নেই। তাহলে কাজ করার ক্ষেত্রে তো চেয়ারম্যানের যথেষ্ট ভালো জায়গা রয়েছে, ১৬ জনই ওনার। তা সত্ত্বেও কেন আমাদেরকে ওভারলুক করছেন বা বেশ কিছু কাজেই আমাদেরকে না জানিয়ে একটার পর একটা কাজ উনি নিজের পছন্দ মতো যেটা মনে করেন সেটা করে যাচ্ছেন। তাহলে এগুলো কেন করছেন আমরা বুঝতে পারছি না। পীযূষদার তো উচিত ছিল মানে এই ১৬টা কাউন্সিলরকে নিয়ে একত্রিত করে এরকম একটা সুন্দর একটা অনুষ্ঠানকে আরও ভালোভাবে সাজিয়ে তোলা। আমি একমাত্র কাউন্সিলর যে দীর্ঘ ২০-২২ বছর ধরে এই পৌরসভায় আমি কাউন্সিলরই করছি। তা সত্ত্বেও সেদিন বোর্ড মিটিংয়ে আমি বলেছিলাম যে দাদা, এটা আপনি কেন করছেন, যে সমস্ত কাউন্সিলরদেরকে কেন ইনভলভ করছেন না, এক একটা জায়গায় এক একজনকে দায়িত্বটা দেন, অন্তত পক্ষে একটা সুভেনিয়ার সুন্দর করে করুন, সেখানে পত্রিকা সম্পাদক সভাপতি করুন, সেখানে প্রত্যেকটা কাউন্সিলর তার নিজের নিজের অভিজ্ঞতার কথা একটা করে পাতায় লিখুক। এইসব নানান ধরনের চিন্তাভাবনা আমাদের আরও ছিল। একটা ম্যারাথন দৌড় দিয়ে গোটা দুবরাজপুর শহরকে জানানো, এই কোথায় যাত্রা করিয়ে দেওয়া, কোথায় দুটো ওই কি শিল্পীকে এনে নেওয়া, কাদেরকে এনেছে আমরা এখনো জানি না, ওই শিল্পীদের সঙ্গে কে কিভাবে কন্ট্যাক্ট করেছে, কত তাদের কাটমানি থাকছে, এটা আমাদের জানা নেই। আমরা দলীয়ভাবে এবার আমাদের কোর কমিটি যেখানে আছে, কেষ্টদা আছে বা আরও কোর কমিটি যারা সদস্য রয়েছেন, প্রত্যেকের কাছে যেদিন কোর কমিটি বসবে সবাইকে যেদিন পাবো আমরা গিয়ে আমাদের প্রস্তাবগুলো রাখবো। আমরা যে বর্তমান পৌরপ্রধান উপপ্রধান এরা মিলে কি করছে না করছে, তো সেটা আমরা ওখানে গিয়ে বলবো দলকে, দল সিদ্ধান্ত নেবে বাকি।
এই মুহূর্তে আমরা এই সমস্ত যে প্রোগ্রাম আমরা বয়কট করছি। প্রোগ্রাম হোক, সুন্দরভাবে হোক, যেভাবে করছে করুক, মানুষ এখানটাতে যেন অসুবিধায় না পড়ে, এখানটাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা যাব না। যেহেতু আমাকে যখন তুমি সম্মান দাওনি, আমাকে যখন ডাকোনি, আমি যখন কোনো কমিটিতে নেই, আমার যখন গুরুত্বপূর্ণ কোনো আলোচনার মধ্যে আমাকে রাখোনি, তাহলে সুতরাং সেখানটাতে অযাচিতভাবে গিয়ে নিজের অপমান করাটাকে আমি পছন্দ মনে করি না।
অর্থাৎ বোঝাই যাচ্ছে অভিযোগের তীর পৌরপতি পীযূষ পাণ্ডে এবং উপপৌরপতি মির্জা শৌকত আলীর বিরুদ্ধে। তবে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে কাউন্সিলররা মুখ খোলার পিছনে মদতদাতাকে? জেলা স্তরের কোনো বড় নেতা না শহরেরই কোনো এক প্রভাবশালী? গুঞ্জন শুরু হয়েছে গোটা দুবরাজপুরে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন চেয়ারম্যান পীযূষ পাণ্ডে। তিনি বলেন,
দেখুন, এই দুবরাজপুর পৌরসভার 75 বছর 50 বছর পূর্তি এবার, যেহেতু 1975 সালে পথ চলা শুরু হয়েছিল এবং 50 বছর পূর্তি, এবং এই 50 বছর পূর্তি এবছর করা হবে। বোর্ড অফ কাউন্সিলরের সিদ্ধান্ত, জুলাই মাসে আমাদের বোর্ড অফ কাউন্সিলর মিটিংয়ে প্রথম সিদ্ধান্ত হয় আমাদের এবার 50 বছর পূর্তি পৌরসভার করা হবে। ভেন্যুও ঠিক করা হয় মাতৃসংঘ সাংস্কৃতিক ময়দান। ডেটও 10ই নভেম্বর থেকে শুরু হবে, 7 দিন ব্যাপী। সেই মতো প্রস্তুতি চলছে এবং আমাদের সেপ্টেম্বরের 9 তারিখে আবার দ্বিতীয় সভা করা হয় পুজোর আগে আগেই। সেখানে সমস্ত কাউন্সিলররা, দুবরাজপুরের কিছু সাংস্কৃতিক প্রেমী মানুষজনকেও ডাকা হয়েছিল, আইনজীবী সৌরভ আচার্য থেকে শুরু করে অনেকেই ছিলেন। সেখানেও সবিস্তার আলোচনা করা হয়। তারপর সেপ্টেম্বরের শেষে যে বোর্ড অফ কাউন্সিলর মিটিং, সেখানেও আলোচনা হয়। আমরা 7 দিন আগে আবার কাউন্সিলর দিনে বসেছিলাম, এ বিষয়ে আলাপ আলোচনা। সবসময় আলোচনার মাধ্যমে হচ্ছে, কোনো জিনিস কাউকে বঞ্চিত করে কাউকে বাদ রেখে করা হয়নি। আমি বুঝতে পারছি না কেন তারা ক্ষোভ দেখালো। অবশ্যই তাদের সঙ্গে কথা বলবো, কিন্তু সবারই মতামতকে অগ্রাধিকার দিয়ে এই প্রোগ্রাম করা হচ্ছে এবং এই প্রোগ্রাম বারবার সকলকে জানানো হয়েছে যে কী কী হচ্ছে। বোর্ড মিটিং, আমাদের বিস্তারিত সভা, সেখানেও বলা হয়েছে সব রকমভাবে। আমাদের বিজয় সম্মেলন, সেখানে আলোচনা করেছে। আমরা এই 4 দিন পাঁচেক আগে আবার কাউন্সিলর দিনে বসেছিলাম, সেদিনও আবার কোন দিন কী হবে সমস্ত আলোচনা হয়েছে। দেখুন, দুবরাজপুর পৌরসভার কোনো উন্নয়ন 10,000 টাকার অধিক, সরকারি নিয়ম হচ্ছে 10,000 টাকার বেশি যদি কোনো ডেভেলপমেন্টের কাজ করে বোর্ড অফ কাউন্সিলরের সিদ্ধান্ত অনুযায়ী করতে হয়, বোর্ড অফ কাউন্সিলের বিএসসি মিটিংয়ে পাস করে করতে হয়। এটা যে বলছে সে না জেনে বলছে, সর্বৈব মিথ্যা কথা বলছে যে পৌরসভার আলাপ আলোচনা না করে কোনো প্রোগ্রাম করা হয়, সেটা ভুল কথা। কোনো ডেভেলপমেন্টের কাজ বললাম তো 10,000 টাকার বেশি কাজ করতে গেলে কাউন্সিলর বোর্ড বিওসির সিদ্ধান্ত নিতে রেজলিউশন করতে হয়। এটা সম্পূর্ণ যেই বলেছে এটা মিথ্যা কথা বলেছে।
তবে কটাক্ষ করতে পিছপা হচ্ছে না বিজেপি।
দুবরাজপুর পৌরসভার ৫০ বছর পূর্তি উপলক্ষে পৌরসভা যে অনুষ্ঠানের আয়োজন করেছে, সেই অনুষ্ঠানে কাউন্সিলররা অনুষ্ঠান বয়কট করছে। এতে পরিষ্কার যে গোষ্ঠীদ্বন্দ্ব কতটা আছে এবং ক্ষমতা কুক্ষিগত রাখার কারণে কাউন্সিলররা আজকে ব্রাত্য হয়ে যাচ্ছে। এবং দুবরাজপুরের মানুষ এই পৌরসভা থেকে যে সমস্ত বিষয় আশা করেছিল, কোনো কিছুই আশা পূর্ণ করতে পারেনি। দুবরাজপুর আগেও যা ছিল, আজও তাই আছে। তাই দুবরাজপুরের মানুষ তৃণমূল কংগ্রেস থেকে আর কিছু আশা করে না। সময়ে নিশ্চিতভাবে তার পরিবর্তন হবে, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা থেকে কাউন্সিলর প্রত্যেকেই যে আজকে প্রভাবশালী হয়েছে, তাদের যে উন্নতি হয়েছে, সেটা প্রত্যেকটা দুবরাজপুরের মানুষ জানে। তাই এই ধরনের অনুষ্ঠানে নিজের দলের কাউন্সিলরদের অনুষ্ঠান বয়কট করছে মানেই পরোক্ষে যে আজকে তারা নিজেরা নিজেদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা কিন্তু প্রকাশ্যে দেখা যাচ্ছে। আর এটাই স্বাভাবিক। তৃণমূল কংগ্রেস গোষ্ঠীদ্বন্দ্ব করতে ব্যস্ত থাকুক, মানুষের জন্য ভারতীয় জনতা পার্টি আমরা সবসময় আছি।
অর্থাৎ তৃণমূলের জেলা স্তরের গোষ্ঠীদ্বন্দ্ব যে শুধু জেলাতেই সীমাবদ্ধ নেই, তা এই ঘটনা থেকে পরিষ্কার। এবার দুবরাজপুর শহরের সংগঠনেও আড়াআড়িভাবে বিভাজনের দিকটা স্পষ্ট হলো। বিধানসভা ভোটের আগে পিছিয়ে থাকা শহরের যে বড় ধাক্কা, তা বলার অপেক্ষা রাখে না।
The Sahaj Path. সহজ কথা, সঠিক তথ্য।